আগামীকাল অর্থাৎ 21শে জুন 2025 শনিবার যোগিনী একাদশী। এই একাদশী অনেকেই শনিবার পালন করবে, অনেকে আবার রবিবার পালন করবে। তো বন্ধুরা, এই ব্রত যারা পালন করে থাকেন তারা নারায়ণের পুজো করার পর একবার হলেও অবশ্যই এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যোগিনী একাদশীর ব্রত কথা। মহাভারতকালে একদা ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে ত্রিলোকীনাথ, আমি জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ব্রত কথা শুনলাম, এবার দয়া করে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর কাহিনী শোনান। এই একাদশীর নাম ও মাহাত্ম্য কি আমাকে বিস্তারিত জানান। শ্রীকৃষ্ণ বললেন, হে পাণ্ডুপুত্র, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী একাদশী। এই ব্রত প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়। এ ব্রত ইহলোক ভোগ ও পরলোকে মুক্তি দেয়। হে ধর্মরাজ, এই একাদশী তিন লোকের প্রসিদ্ধ। এ ব্রতের প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তোমায় আমি পুরাণে উল্লেখিত কাহিনী শোনাচ্ছি, মন দিয়ে শোনো। অলকাপুরী নামক রাজ্যের কুবের নামক এক রাজা বাস করতেন। তিনি শিব ভক্ত ছিলেন। তার হেমমালী নামক এক যোগ্য সেবক থাকত, যে পুজোর জন্য ফুল নিয়ে আসতো। হেমমালীর বিশালাক্ষী নামক অতি সুন্দরী স্ত্রী ছিল। একদিন তিনি মানসরোবর থেকে ফুল নিয়ে আসেন, কিন্তু কামাসক্ত হওয়ার কারণে ফুল রেখে স্ত্রীর সঙ্গে রমণ শুরু করেন। এই ভোগ বিলাসিতায় দুপুর হয়ে যায়। হেমমালীর অপেক্ষা করতে করতে কুবেরের দুপুর হয়ে যায়। রাগের মাথায় রাজা নিজের সেবককে হেমমালীর সন্ধান করতে বলেন। সেবকরা সব জানতে পেরে রাজাকে বললেন যে, হে রাজন, হেমমালীর স্ত্রীর সঙ্গে রমণে লিপ্ত। এই কথা শুনে রাজা কুবের হেমমালিনীকে ডেকে পাঠান। ভয়ে ভয়ে রাজার সামনে উপস্থিত হন হেমমালী। তাকে দেখে কুবের রেগে যান। তিনি বলেন, অধম, তুমি আমার আরাধ্য দেবদেবী শিবের অপমান করেছ। আমি তোমায় অভিশাপ দিচ্ছি যে তুই স্ত্রী বিয়োগে কষ্ট পাবি ও মৃত্যুলোকে গিয়ে কুষ্ঠ রোগীর জীবন কাটাবি। কুবেরের অভিশাপে হেমমালী তৎক্ষণাৎ স্বর্গ থেকে পৃথিবীতে নামে ও তার কুষ্ঠ হয়, পাশাপাশি স্ত্রীর বিয়োগ হয়। মৃত্যুলোকে এসে হেমমালীর ভয়ঙ্কর কষ্ট হয়, কিন্তু শিবের কৃপায় তার বুদ্ধি মলিন হয় না ও পূর্বজন্মের জ্ঞান থাকে। কষ্ট ভোগ করতে করতে ও পূর্বজন্মের কথা স্মরণ করে হিমালয় পর্বতের দিকে প্রস্থান করেন। পথে মার্কেন্ডি ঋষির আশ্রমে পৌঁছান হেমমালী। সেই ঋষি অত্যন্ত বৃদ্ধ ও তপস্বী ছিলেন। দ্বিতীয় ব্রহ্মার মতো মনে হতেন তিনি। ঋষিকে দেখে হেমমালী সেখানে যান ও তাকে প্রণাম করে তার চরণে পড়ে যায়। হেমমালিনীকে দেখে মার্কেন্ডি ঋষি বলেন, তুই কোন নিকৃষ্ট কর্ম করেছিস যে কারণে তোর কুষ্ঠ হয়েছে ও ভয়ানক কষ্ট ভোগ করতে হচ্ছে?
মহর্ষির কথা শুনে হেমমালি বলেন, হে মুনিশ্রেষ্ঠ, আমি রাজা কুবেরের অনুচর ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রতিদিন মানসরোবর থেকে ফুল এনে শিবের পুজোর জন্য কুবেরকে দিতাম। একদিন স্ত্রী সহবাস সুখে জড়িয়ে পড়ে আমি সময়ের জ্ঞান হারিয়েছিলাম ও দুপুর পর্যন্ত রাজার কাছে ফুল পৌঁছাতে পারিনি। রাগের মাথায় রাজা আমাকে স্ত্রী বিয়োগ ও মৃত্যু লোকের গিয়ে কুষ্ঠ রোগী হয়ে কষ্ট ভোগ করার অভিশাপ দেন। এই কারণে আমি কুষ্ঠ রোগী হয়ে পৃথিবীতে এসে ভয়ঙ্কর কষ্ট ভোগ করছি। অতএব কৃপা করে আমায় এমন কোনো উপায় জানান যাতে আমার মুক্তি হতে পারে। তখন মার্কেন্ডি ঋষি বলেন, হে হেমমালি, তুই আমার সামনে সত্যি কথা বলেছিস। তোর উদ্ধারের জন্য একটি ব্রত সম্পর্কে জানাচ্ছি। যদি তুই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করিস, তাহলে তোর সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। মহর্ষির কথা শুনে হেমমালি অত্যন্ত প্রসন্ন হন ও তার পরামর্শ অনুযায়ী যোগিনী একাদশী ব্রত পালন করে। এই ব্রতের প্রভাবে নিজের পুরনো স্বরূপ ফিরে পায় হেমমালি। এরপর নিজের স্ত্রীর সঙ্গে সুখে বসবাস শুরু করে। কৃষ্ণ বললেন, হে রাজন, এই যোগিনী একাদশী ব্রতকথা ৮৮,০০০ ব্রাহ্মণ ভোজন করানোর সমান ফল প্রদান করে। এই ব্রতের প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। ব্যক্তি অবশেষে মোক্ষ লাভ করে স্বর্গে প্রস্থান করে।